আসসালামু আলাইকুম। হাফ শার্ট কাটিং করে দেখাবো। এখানে এই নিচের দিকে সাইড ফাড়া থাকবে এবং হাফ শার্টটা আপনার গোল হবে, নিচের দিকে গোল হবে। এরপর একটা দাগ দিয়ে দিবেন এবং বরাবর এখান থেকে লম্বা মাপ নেবেন, লম্বা আঠাশ ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি দিতে হবে শিলের জন্য। তো সাড়ে আঠাশ ইঞ্চি লম্বা, সোয়া দুই ইঞ্চি ডাউন, বডি তেতাল্লিশ ইঞ্চি। তাহলে চার ভাগের এক ভাগ নিতে হবে, চার দশে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পৌনে এগারো ইঞ্চি। এখানে আমি সোয়া এক ইঞ্চি মাইনাস করবো, টোটাল নেবো দশ ইঞ্চি। এখানে সাড়ে আঠাশ ইঞ্চি লম্বা, সোয়া দুই ইঞ্চি ডাউন, এখানে দশ ইঞ্চি। কলার সাড়ে সতেরো, এখান থেকে তিন ইঞ্চি। ফুট সাড়ে বিশ, সাড়ে বিশের অর্ধেক সোয়া দশ। এখান থেকে বডিকে চার ভাগের এক ভাগ দিতে হবে। বডি তেতাল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ করলে পৌনে এগারো ইঞ্চি। এখানে লুজ দেবো, টোটাল হবে আড়াই ইঞ্চি। এখান থেকে আড়াই ইঞ্চি লুজ, তার টোটাল হচ্ছে সোয়া তেরো। এই সোয়া তেরো এখানে একটা দাগ দিতে হবে। এই দাগ থেকে এদিকে দেড় ইঞ্চি। এখান থেকে সাইড ফাড়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চি দিবেন।
সাড়ে বিশ, এখান থেকে সাড়ে বিশের অর্ধেক সোয়া দশ, এখানে দুশো পরিমাণ শিলার জন্য বাড়তি। টোটাল এগারো ইঞ্চি। এখানে একটা দাগ, এখানে একটা দাগ দিয়ে নেবেন, হাফ ইঞ্চি বাড়তি নেবেন শিলার জন্য। এখান থেকে হাতা লম্বা নয় ইঞ্চি। এরপর এখান থেকে হাতার মুহুরি ষোলো, ষোলোর অর্ধেক আট, হাফ ইঞ্চি বাড়তি শিলার জন্য। এখান থেকে ডাউন দিবেন তিন ইঞ্চি। এখান থেকে আড়মোলার দাগ মেপেছিলাম এগারো ইঞ্চি, এখান থেকে এগারো ইঞ্চি দাগ। এখান থেকে একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখান থেকে পুনে তিন ইঞ্চি। তারপর এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত এইভাবে রাউন্ড করে চকের দাগ দিয়ে নেবেন।
এখানে পোর্ট যতটুকু থাকবে ততটুকু একটু ভাঁজটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে বডি তেতাল্লিশ হলে এখান থেকে ছয় ইঞ্চি দিবেন এদিকে। তারপর এখানে ডাউন দেবেন দেড় ইঞ্চি পরিমাণ বা পৌনে দুই ইঞ্চি দিতে পারেন। এখানে এখান থেকে মার্জিন করে নেবেন। তারপর এ সাইড থেকে তিন ইঞ্চি। এরপর এই যে সামনে যে পাট আছে সে পাটটাকে আপনার দেখে নেবেন। এখানে যে সামনে পাটটা আপনার দেখা দিচ্ছে আপনাদেরকে, এখানে যতটুকু থাকবে ততটুকু আপনার এখানে ডাউনটা দিতে হবে। তো দেখুন এখানে আপনার সাত ইঞ্চি আছে, এখান থেকে পৌনে চার ইঞ্চি দাগ দেবেন। তারপর এইভাবে একটা মার্জিন করে নেবেন। তারপর এখান থেকে আপনার সাত ইঞ্চি, আপনার যে সামনের পাটে যে ঘাড়িটা মাপলেন সেটা আপনার যতটুকু থাকবে ততটুকু এখানে দাগটা দিয়ে নেবেন। তারপর এইভাবে এখানে একটা হালকা একটু ক্রস হবে। এরপর এটাকে আপনি সুন্দর করে রান করে নেবেন। এখানে আপনার এখানে চকের দাগটা দিয়ে দেবেন, যতটুকু আপনার সেলাই যাবে ততটুকু আপনার এখানে দাগটা দিয়ে দেবেন। মার্জ করার পর এই পিছুর পাটে আপনার এখানে আপনার সেম ভাবে যতটুকু সেলাই যাবে ততটুকু আপনি মার্জিন করে দেবেন। তারপর এই যে দাগ অনুযায়ী আর কোটটা আপনার তুলে দিতে হবে, অর্থাৎ শোল্ডারটা তুলে দেবেন এভাবে দাগ বরাবর অনুযায়ী। তারপর এই যে সামনে যে পাট আছে এটা আপনার এইভাবে রাখবেন।
তো রাখার পর এটাকে এইভাবে ভাঁজ দিয়ে এই যে সামনের পাটে যে চিহ্ন দেওয়া ছিল, দাগ দেওয়া ছিল, দাগ অনুযায়ী বরাবর এভাবে বসায় দেবেন। এখানে আপনারা চাইলে আপনারা আয়রন একটু ভাঁজ দিয়ে রাখবেন, তাহলে জিনিসটা আরো সহজ হবে। তো ভাঁজ দেওয়ার পর এখন দেখুন এখানে একটা মার্জিন করে নিতে হবে, এখানে একটা হালকা করে একটু কেটে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ডাউনটি দেওয়া আছে এইভাবে রাউন্ড করে আপনারা কাটিংটি করে নেবেন। এই নিয়মে আপনার খুব সহজে এবং সঠিক নিয়মটা হচ্ছে এটাই। যদি আপনারা শোল্ডার কাটিং করতে চান তাহলে এইভাবে গুলো কাটিং করবেন, তাহলে আপনার অ্যাকুরেট গলার মিল খাবে। দেখতে পাচ্ছেন এখানে মিল করে দিয়েছি। এখানে একটা মিডিল একটা চাকাম দিয়ে দেবে, এখানে একটা চাকাম দিয়ে দিতে হবে। এরপর এখান থেকে গলাটা মাপবেন, গলাটা অ্যাকুরেট হবে। যদি আপনার কম বেশি হয়ে থাকে, যদি ছোট হয়ে থাকে তাহলে পরবর্তীতে সেলাই করবেন। যখন সেলাই করার পর যখন গলাটা বসাবেন তখন আপনার কাটিং করলেও করে নিবে পরবর্তী সময়। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি এই ধরনের কাটিং ও সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।